Lakshmi Mata ও জগন্নাথ দেবের ঝগড়াটা শুধু একবার দেখে নিন।
ଶଳା କଣ କରୁଛୁ ବେ? ଏ ବଦିବାରୀ, ଶଳା ସାଜର ବାଲା ନିଦ୍ରା ଯାଉଛୁ ବେ? ହଁ, ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ କି ଖାଉଛି? ପାଖାନା ଖାଉଛି? ଶଳା ସାଜର ବାଲା ନିଦ୍ରା ଯାଉଛୁ? ହଁ,
ଭକ୍ତଗଣର ସାକ୍ଷୀ ଲାଗି ତୁମର ଘୁଷ ଦେଉଛି, ଦେଖ। 1000 ଟଙ୍କା ସାକ୍ଷୀ କରି କେତେ ଭକ୍ତମାନର ସାକ୍ଷୀ କରି ଘୁଷ ଦେଉଛି, ଦେଖ। କେତେ ଲୋଭ ହଉଛି ଦେଖ। ହଁ, সকল ভক্তবৃন্দের।
জানেন কি, জগন্নাথ দেব যখন মাসির বাড়িতে থাকেন তখন মাতা লক্ষ্মী গিয়ে কেন ঝগড়া করেছিলেন, সেই গল্পই আমি আজ শোনাবো। এই সমস্ত নিয়ম আমাদের এখানে পালন করা হয়, তাই সেই ভিডিও দেখাবো এবং গল্পটাও শোনাবো। জগন্নাথ যখন রথযাত্রায় বলরাম ও সুভদ্রার সাথে Gundicha র মন্দিরে যান, তখন তিনি তার স্ত্রী দেবী লক্ষ্মীকে জগন্নাথ মন্দিরেই রেখে যান আর বলে তিনি একদিনের মধ্যেই ফিরে আসবেন। কিন্তু 2-3 দিন পরেও যখন জগন্নাথ ফেরেন না, তখন দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে যান। রণসজ্জায় সজ্জিত হয়ে বিজয়লক্ষ্মীর রূপে Gundicha মন্দিরে আসেন এবং স্বামীকে খুঁজে না পেয়ে জগন্নাথ দেবের সেবকদের পেটান। পরে জগন্নাথের সামনে নিজের অভিমান ব্যক্ত করেন। পরে জগন্নাথ দেবী লক্ষ্মীকে একটি মালা উপহার দিয়ে বোঝান তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। তারপর দেবী লক্ষ্মী Gundicha মন্দির থেকে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন, কিন্তু ফেরার পথে নিজের সেবক সেবিকাদের জগন্নাথের রথের কিছুটা অংশ ভেঙে ফেলার আদেশ দেন, যে দৃশ্যটা তিনি নিম গাছের পেছনে লুকিয়ে লুকিয়ে দেখেন। এই সম্পূর্ণ উৎসবটাকে হেরা পঞ্চমী বলে। হেরা অর্থাৎ দেখা। নিজের স্বামীকে দেখতে দেবী লক্ষ্মী Gundicha মন্দিরে যান এবং সেই দিনটাতে তিনি যান, সেই দিনটা পঞ্চমী তিথিতে হওয়ায় এই উৎসবকে হেরা পঞ্চমী বলে। হেরা পঞ্চমী সম্পর্কে স্কন্দপুরাণে বলা আছে, যা আগে মন্ত্র উচ্চারণের দ্বারা পালন করা হতো। পরবর্তীকালে রাজা কপিলেন্দ্র সেই প্রথার পরিবর্তন ঘটান। তিনি এক সোনার লক্ষ্মী মূর্তি তৈরি করেন, যে মূর্তি নিয়ে তার সেবক সেবিকারা Gundicha মন্দিরে গিয়ে এই সম্পূর্ণ প্রথাটাকে খুব সহজ ও সুন্দরভাবে নাটকের ছলে সংগঠিত করেন। হেরা পঞ্চমীর পর অষ্টমী তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে পুরী মন্দিরে গিয়ে ফিরে আসেন, যাকে পূর্ণ যাত্রা বলে। আমি যে কাহিনীটা শোনালাম এখন সেটাই দেখাচ্ছি। এই যে রথটা দেখতে পাচ্ছেন, এটা লক্ষ্মীর রথ। এটা বেরিয়ে এসেছে লক্ষ্মীর রথ জগন্নাথ মন্দির থেকে। আমাদের এখান দিয়ে যাচ্ছিল। এখানে রাস্তায় যাওয়ার সময় কোথাও কোথাও আরতি করা হয়, তো আমাদের এখানেও আরতি করা হচ্ছে এবং রাস্তায় মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় আরতি করা হয়। এখানে আরতি হওয়ার পর মাতা লক্ষ্মীর রথ বেরিয়ে যাচ্ছে মাসি বাড়ির উদ্দেশ্যে। এখন আমি চলে এসেছি মাসি বাড়িতে। আজই জগন্নাথ দেবের রাজবেশ। এখনও লক্ষ্মী মাতার রথ এখানে এসে পৌঁছায়নি। তো কী হতে চলেছে আপনারা দেখবেন, খুব মজার একটা অনুষ্ঠান, খুব ভালো লাগবে দেখতে। কীভাবে ঝগড়া হয় এটা দেখতে খুব ভালো লাগে। আমি এবারে প্রথম দেখছি। তো এখানে এখনও প্রচণ্ড ভিড়, সবাই এই উৎসবটা দেখার জন্যই সবাই আছে, অপেক্ষা করছে। এখনও লক্ষ্মী মাতার রথ এখানে এসে পৌঁছয়নি, তাই আমরা একটু এদিকটা ঘুরে দেখছিলাম। দেখুন জগন্নাথ দেবের রাজবেশ। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে লক্ষ্মীর রথের জন্য, লক্ষ্মী মাতার জন্য। অবশেষে লক্ষ্মী মাতা এসে হাজির। এবার আপনারা দেখুন কি হয়।
দেখতে পাচ্ছেন এখানে ভেতরে জগন্নাথের মূর্তি আছে, সামনে এখানে শাটারটা নামিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মী মাতার জন্য, ঢুকতে দেওয়া হয়নি। জগন্নাথের ভয়ে লাগিয়ে দিয়েছে। মন্দিরের প্রথম
ଏ ବଦିଆରେ, ଏ ବଦିଆରେ, ଶଳା କଣ କରୁଛୁ ବେ? ଏ ବଦିଆରି, ଶଳା ସାଜର ବାଲା ନିଦ୍ରା ଯାଉଛୁ ବେ? ହଁ, ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ କି ଖାଉଛି? ପାଖାନା ଖାଉଛି? ଶଳା ସାଜର ବାଲା ନିଦ୍ରା ଯାଉଛୁ? ହଁ, ମୁଣ୍ଡରେ ଗାମୁଛା ଯାଉଛୁ? ହଁ, ଏ ବଦିଆରି,
ଏ ଶଳା, ଏ ଶୁଣ, ଏ ବତିଆରି, ଏ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ ଆସୁଛି।
ଏ ଲକ୍ଷ୍ମୀ?
ହଁ।
ଏ ରାତରେ ରାତରେ କେ ଆସିଛୁ କଣ ତନ୍ତେ?
ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ।
ନିଦରେ ଝଗଡ଼ା କରୁଛନ୍ତି କେ, କଣ ହେଲା?
ହଁ, ଶଳା।
ହଁ।
ହଁ, ଶଳା ଅଭଦ୍ର ହଉଛି ରେ, ଶଳା ଅଭଦ୍ର ହଉଛି।
ଏ ଏତ ରାତିରେ ଆସିକି ଝଗଡ଼ା କରୁଛନ୍ତି କଣ?
ଶଳା କହୁଛୁ କଣ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ?
ହଁ।
ଜଗତର ଅଧିଷ୍ଠାତ୍ରୀ ରେ, ଜଗତର ଧନଧାନ୍ୟ ଅଧିଷ୍ଠାତ୍ରୀ ହଉଛି, ଜଗତର ଅନ୍ନଦାତା ହଉଛି ରେ।
ମୋ ନିଦ ହରାମ କରୁଛି କଣ? କଣ ତମ କଣ?
ଶଳା ଧାଇକି କି କପଟ ପିସ।
ହଁ, କହିଲେ ହବ?
ଶୁଣ।
ବାବା ଆସୁଛି, ବାବା ନିଦରେ ଅଛି।
ହଁ?
ବାବା ନିଦ ଅଛି।
ନିଦ୍ରା ଯାଉଛି?
ହଁ।
ଶଳା ସାଜର
ଏତ ରାତି ତୁମର କାମ କରିବ ନାହିଁ କି? ରାତି ଆସିକି ଏ ଦାୟିତ୍ୱ କରିବ ତୁମେ ଇଏ କର।
ପଖାଳ ଖାଉଛି। ହଁ
ହଁ,
তোমার কি কে কব তো কে କହ
ଭାଇ କିରି କିରି କବର ପିଟ।
ଆସିଲେ ହବ।
ହଁ,
ଦେଖ କେତେ ବାଜେ, ମୋ ବାବା ଶୋଇଛନ୍ତି ଦେଖ।
ଶୁଣ, ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ ବହୁ ଲୋକ ଲସ୍କର ଆସୁଛି।
ହଁ,
ହଁ, ଭାଙ୍ଗି କରି ବସିଯିବାରେ।
ଆଚ୍ଛା, ଏଇଟା କହିବ ତ।
ହଁ ହଁ, ସିଂହ ଦ୍ୱାର ଭାଙ୍ଗି କରି ପଶିଯିବା।
ବାବା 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 ଜାହାଜ।
ପ୍ରଭୁ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀରେ ଛାଡି ସାରା Gundicha ମନ୍ଦିର ଆସି ପ୍ରବେଶ କରିଛୁ। ହଁ,
ଏବେ ତୁ ଏତେ ରାତିରେ କାହିଁକୁ ନେଇକି ଆସିଛୁ?
ତୁ ଶଳା କି କହୁଛୁ କଥା?
ଶଳା ନିଦଟା ଭାଙ୍ଗେଇ ଦେଲୁ।
ତୁଇ ଧାଇ କିରି କିରି କବଟ ପିଟ, ନାଇଁ ଭାଙ୍ଗି କରି ପଶିଯିବାରେ।
ଯା ଯା, ପଳା ଯା, ପଳା ଯା।
ହଁ, ହାତୀ ଆସୁଛି, ଲୋକ ଲସ୍କର ଆସୁଛି, ଘୋଡ଼ା ଆସୁଛି।
ପଳା, ସକାଳେ ଯିବୁ। ଏଇ ଏତେ ରାତି ବେଳେ?
ହଁ, ଏତେ ରାତି ଶଳା କି ଗାଁଜା ଖାଉଛୁ ବେ?
ତୁ ଶଳା କି ମଦ ପିଇଛୁ ନା ଗଞ୍ଜେଇ ଖାଇଛୁ ବେ?
ହଁ,
ତୁ ମଦ ପିଇଛୁ ନା ଗଞ୍ଜେଇ ଖାଇଛୁ?
ତୁ ଶଳା 10 ଜଣ ଲୋକ ଶଳା ପ୍ରସାଦ ପିଠା ଭାଗି କରି ପଶିଯିବା ରେ।
ତୁ ତ ମା ଲକ୍ଷ୍ମୀକୁ ନେଇକିରି ପଳା।
ଶୁଣ, ତୁ ସାରା ପ୍ରଭୁର ଚାମଚା ହଉଛି ନା ଖାସ ଚାମଚା?
ତୁ ସେ ହାତୀ ଘୋଡ଼ା ଯାହା ଆଣିଛୁ ସବୁ ନେଇକିରି ପଳା।
ହଁ,
ତୁ ଲଜ୍ଜାକୁ ପଳା, କାନ୍ଦି ଘାଟ।
ଶୁଣ,
ଲଜ୍ଜାକୁ ପଳା।
ପ୍ରଭୁ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ ପ୍ରଭୁର ସହିତ ଭେଟ କରିବୁ। ହଁ, ଧାଇ କିରି କବଟ ପିଟ।
ଏବେ ତୁ ଶଳାକୁ ମଦ ପିଇଛୁ ନାକି?
ହଁ,
ତୁ ମଦ ପିଇକି ଆସିଛୁ?
ତୁ ସାରା କି ଖାଉଛୁ କତ?
ଏତି ରାତି
ସାରା ସାଜର ବାଲା କହୁଛୁ କି ରାତି ହଉଛି, ନିଦ୍ରା ହଉଛି, ସାରା ଗାଜା ଖାଉଛୁ ରେ। ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ ବିନା ପ୍ରଭୁ ତ କିଚ୍ଛୁ ପାଉନି।
କିଛି ମାନିନି ବେ।
ହଁ, ଉଦରେ ଗାମଛା କରି ଶୋଇ କରୁଛୁ।
ହଁ, ଆଜି ରଜାର ବେଶେ ଅଛ।
ପେଟ ବି ଖାଲି ହଉଛି।
ହବନି ହବନି, ତୁ ପଳା ଯା।
ହଁ, ଭାଇ କବାଟ ଖୋଲ, ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ ମହାପ୍ରଭୁର ସଙ୍ଗେ ସାକ୍ଷାତ କରିବୁ।
ଆମର ତ ନିଜ କରିତେ ସେ କଣ ହଇରାଣ କରୁଛନ୍ତି?
হ্যাঁ,
ପୁଲିସ ଫୋନ କରିବ କାହାକୁ?
ତୁ ଶଳା
ହଁ,
ଘର ଛାଡ଼ିବୁ
ଆମର ତ ନିଜ କରି ଦେବନି, ସେ ଆସିକି ହଇରାଣ କରୁଛନ୍ତି।
ତୁ ଶଳା କିତେ ଘୁଷଲି ମୁଁ ନାକି କହିଲ?
ଏ ଶଳା ଘୁଷ କଥା କହୁଛୁ?
ହଁ, ଜଗତ ଚଳିଛ ଘୁଷରେ।
ଟିକେ ଲାଜ ମାଡ଼େନି? ତୁ ଶଳା
ତୁ ଶଳା ସାତ ହଉଛି। ହଁ, ହଁ,
ତୋ କେତେ ଲୋକ ଅଛି ଭାଇ? କେତେ ଲୋକ ଅଛି?
ଭକ୍ତବୃନ୍ଦ ଲାଖ ଲାଖ ହଉଛି ରେ।
ପୁଲିସ କହିବି?
ହଁ,
ପୁଲିସ କେସ୍ କରିବି?
ହଁ,
ଏତେ ରାତି ବେଳେ ଆସିଛୁ?
ଏତେ ରାତି?
ରାତି ହଉଛି।
ଶଳା ସାଜର ବାଲା ଏତେ ରାତି? ପୁଲିସ ପ୍ରଶାସନ ହଉଛି, AK-47 rifle ହଉଛି, ଉଡ଼ାଇ দিব ରେ।
ହଁ?
ଏ ପତିଆରି।
ହଁ?
ଯାଇକି ଶୋଇ ପଡ।
ଶୁଣ,
ସିଧା ଯାଇକି ଶୋଇ ପଡ।
ହଁ, ସକାଳୁ ଉଠିକି ପଖାଳ ଖାଇକି ଆସିବୁ।
ଶୁଣ,
ପ୍ରଭୁ ନିଦରେ ଅଛି, ସେବକ ନେଇଯିବ।
ହଜାର ଲାଖ ଭକ୍ତଗଣ ଆସୁଛି। ହଁ। କେତେ ଟଙ୍କା ଘୁଷୁଲି
ପ୍ରଭୁ ଲାଖ ଲାଖ ଲୋକ ଅଛି।
ହଁ?
ଲାଖ ଭକ୍ତ ଅଛି।
ଦେଖ, ଶୁଣ। ହଁ, ଧୀରେ ଧୀରେ କବାଟ ଫିଟ, ନାଇଁ ଭାଙ୍ଗି ପଡି ପଶିଯିବା ବେ।
ଏ ପତିଆରି।
ତୁ ଶଳା ମରିବୁ। ଶଳା ଆଧା ବକ୍ତା ହଉଛୁ ରେ। ଶଳା ଘୁଷୁଲିବୁ କେତେ, ଏତେ ରାଗ ହଉଛି।
ଏ ପତିଆରି।
ହଁ?
ଆରେ ସଞ୍ଜ 6
ତୁ ସଜବାଜ ତ କହୁନା।
ଏମାନେ
ଶଳା ଘୁଷୁଲିବୁ ଶଳା।
ଏବେ ଶଳା ଜୋରେ ଜୋରେ।
ତୁମର ପ୍ରଭୁ ତାର ଦିନ
କୌଶଳ କରିଛନ୍ତି କିଏ?
ଏଇ, ତୁ ବି ଏତେ ରାତିରେ
ହଁ।
ଆପଣ ଏଗ୍ରିମେଣ୍ଟ କରନ୍ତୁ, କେତେ ଟଙ୍କା ଲାଗିବ? ସମସ୍ତ ଭକ୍ତମାନେ ଅଛନ୍ତି, ଆପଣ ଏଗ୍ରିମେଣ୍ଟ କରନ୍ତୁ, କେତେ ଟଙ୍କା ଲାଗିବ। ଠିକ ଅଛି, ଗେଟ ଖୋଲନ୍ତୁ।
ହଉ, ଏଇ ଶୁଣ।
ହଁ।
ତୁ ମୋ କଥା ଶୁଣ। ହଁ। ତୁ ଶଳା ଯେ କହୁଛୁ ଘୁଷ ଦବୁ, ଘୁଷ ଦବୁ, ଜୋରେ ଜୋରେ କହୁଛୁ।
କି ଦେବୁ କହ?
ହଁ?
କି ଦେବୁ କହ? ଏଇ ଘରେ ଶୁଣ କହ। ଏଇ ଘରେ ଶୁଣ ବୋଲୁ କହ।
ଶୁଣ, ଶୁଣ। ଦେଖ, ହଁ, ହଁ, ପ୍ରଭୁର ଭକ୍ତ, ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀର ଭକ୍ତ ଯେ ନନ୍ଦୀ ହଉଛି ନା, ଏ ଦେଖ, 1000 ଟଙ୍କା ଭକ୍ତଗଣର ସାକ୍ଷୀ ଲାଗି ତୁମର ଘୁଷ ଦେଉଛି। ଦେଖ, 1000 ଟଙ୍କା ସାକ୍ଷୀ କରି, କେତେ ଭକ୍ତମାନର ସାକ୍ଷୀ କରି ଘୁଷ ଦେଉଛି। ଦେଖ, ଶଳା କେତେ ଲୋକ ହଉଛି ଦେଖ। ହଁ। ହଉ, ହଉ, ହଉ। ସକଳ ଭକ୍ତବୃନ୍ଦର ଆଶୀର୍ବାଦ ସହିତ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀର ସହିତ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ଦେବର ଭେଟ କରିବୁ।
ଆଚ୍ଛା, ବାବୁକୁ ଆମେ ଜାଣିଛନ୍ତି।
1000 ଟଙ୍କା ଘୁଷ ଦେଉଛି।
ଆଚ୍ଛା, ବାବୁକୁ ଆମେ କହିକି ନିଜେ ଜାଣିଛନ୍ତି ତ। ଜୟ ଜଗନ୍ନାଥ।
ଭାଇ, କିଣି କିଣି କବାଟ
ହ୍ୟାଲୋ, ହ୍ୟାଲୋ। যারা ছবি তুলছেন, যারা ছবি তুলছেন, যারা ছবি তুলছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মন্দিরের নিচে থাকুন। আর শাঁখ উলুধ্বনি না যান। প্লিজ, মা বোনদেরকে রিকোয়েস্ট, আপনারা ধীরে ধীরে বসুন, উঠবেন।
ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ ଦେବେର ସହିତ ମାତା ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀର ଭେଟ ହଉଛି। এবার প্রভুর যত ভক্তবৃন্দ হଉଛି, যত সেবক হଉଛି, সকল হস্তবন্দନ ହଉ। ପ୍ରଭୁର ପ୍ରଥମ ଚାମଚା କୀର୍ତ୍ତନିଆ ଗୋପାଳ ହଉଛି। এবারে প্রভুর আসল খাস চামচা, প্রভুর ভেট চামচা ହଉଛି। এবার প্রভুর খাস চামর চামচা ହଉଛି, ଚାମର ଚାମଚା ହଉଛି। এবারে প্রভুর মন্দির শ্রীমন্দিରରେ রাত্রি জাগরণ লক্ষ্মী চামচা ହଉଛି। এবারে প্রভুর স্বেচ্ছায় ভক্ত প্রধান ভক্ত শ্রী হেমাদ্রি বাবু ওনারা হস্তবন্ধন করেছি। এবারে প্রভুর রথের রশি টানিয়া প্রধান ভক্ত শ্রী প্রসাদ দাসর হস্তবন্ধন হচ্ছে। এবার প্রভুর খাস চামচা নন্দী, নন্দী বাবুর হস্তবন্ধন হচ্ছে, জয়দীপ নন্দীর হস্তবন্ধন হচ্ছে। এবারে প্রভুর রথের ভালো চামচা বাঁশির চামচা হচ্ছে টুম্পা দাস। এবার প্রভুর ভেতরে আছে খাস চামচা চন্দন পাল, তার হস্তবন্ধন হଉଛି।
এবার শুধু ভক্তবৃন্দের জানাই, আপনাদেরও সাক্ষী রেখে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি মাতা লক্ষ্মী দেবীর সহিত যে বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হলো, তার সাক্ষী আপনারা রইলেন এবং প্রভু মাতা লক্ষ্মী দেবীর সহিত অঙ্গীকারবদ্ধ হইলেন। আগামী 15/7/2024 সোমবার প্রভু শ্রী নগর পরিক্রমা করিয়া নিজ শ্রী মন্দিরে প্রবেশ করিবেন। এখন মাতা লক্ষ্মী দেবী Gundicha মন্দির হইতে গিয়ে নতুন বাজার তিন মাথা মোড়ে গিয়ে প্রভু জগন্নাথ দেবের রথ অর্থাৎ নন্দীঘোষ রথের উপর টটকা করিয়া এবং প্রসাদ দিয়া নিজ শ্রী মন্দিরে প্রবেশ করিবেন। আপনারা সকল ভক্তবৃন্দের প্রতি অনুরোধ, আপনারা সকলে এই অনুষ্ঠানে সাক্ষী রইলেন এবং আপনারা শাঁখ, শঙ্খ এবং উলুধ্বনি দিয়ে মাতা লক্ষ্মী দেবীর রথের দিকে উপস্থিত করুন।
মাতা লক্ষ্মী দেবী কি, মাতা লক্ষ্মী দেবী কি, মাতা লক্ষ্মী দেবী কি।
এবার যে সমস্ত ভক্ত যাদের হস্তবন্ধন হইয়াছে, এবার তাদের হস্তবন্ধন মুক্ত করিয়া হইব।
ও উলুধ্বনি দিয়ে ওনাকে শুভেচ্ছা। লক্ষ্মী মাইকে, লক্ষ্মী মাইকে, লক্ষ্মী মাইকে। পুনরায় মাতা লক্ষ্মী দেবী আবার মন্দিরে যাচ্ছেন, তাই ভাইদের সকলকে অনুরোধ করবো রাস্তাটা ক্লিয়ার করে আপনাদের রথে ওঠার জন্য।
লক্ষ্মী
সকল সদস্যবৃন্দের প্রতি অনুরোধ।
এইখানে দেখতে পাচ্ছেন যে রথগুলো দাঁড়িয়ে আছে দূরে, এখানে ওই সব কাজগুলো হবে। জগন্নাথের রথের একটু ভাঙা হবে, সরষা পোড়া বলে একটা কিছু অনুষ্ঠান পালন করা হবে। আমরা এখন চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো। বাড়ি যাচ্ছি। জগন্নাথ মন্দির নমস্কার, কেমন জানাবেন ভিডিওটা লাগলো কেমন জানাবেন।